বাবা মা যে সন্তানের জন্য কত বড় নিয়ামত তা বলতে পারবে যার বাবা মা পৃথিবীতে নেই। এক নিমিষের জন্য চোখ বন্ধ করলে মনে হয় আমার সন্তানেরা এখন কি করছে, ওদের কোনো সমস্যা হলো না তো, ওরা কি ঠিক আছে। সন্তানরা যদি কারো কাছে অবহেলিত হয় বা কারো কাছ থেকে কোনো রকম কষ্ট পায়, সন্তানের অসহায়ত্ব মুখটা দেখে কলিজাটা যেন মোচড় দিয়ে ওঠে। সন্তানরা যদি আঘাত পায় মনে হয় সেই আঘাত যেন আমরা বাবা মা ভোগ করি, তারপরও যেন সন্তানরা কষ্ট না পায়। ছোটবেলা দেখতাম আমাকে যদি কেউ রাগ হতো কিংবা বকতো, আমার বাবা কিংবা মা আমাকে নিয়ে এসে বুকে জড়িয়ে সান্ত্বনা দিত, তখন বুঝতাম না এর মানে। এখন বুঝি আসলে বাবা মা কেন অমনটা করতো। বিয়ের পর সন্তান হওয়ার পর এখন নিজের জীবন নিয়ে, নিজের ভালোর জন্য, নিজের ভবিষ্যৎ নিয়ে ভাবি না, শুধু ভাবি সন্তান দুটোকে মানুষের মতো মানুষ করে তুলতে। মাঝে মাঝে ভাবি পারবো তো। আপনাদের ভাইয়া গতকাল বাসায় ফেরার পর বলে, জানো আজ গাড়ি নিয়ে আসার সময় অনেক বড় দুর্ঘটনা থেকে বেঁচে ফিরেছি, আল্লাহ তাআলা বাঁচিয়েছে আমাকে। আরো বলল, আমি না নিজের মৃত্যু নিয়ে ভাবি না, নিজের কথা ভাবি না, ভাবি শুধু আমার সন্তান দুটোর কথা। আমি দুনিয়ায় না থাকলে কে দেখবে আমার সন্তানদের, কে দিবে বাবার স্নেহ ও ভালোবাসা? আমার সন্তানেরা এতিম হয়ে মানুষের দ্বারে দ্বারে ঘুরবে। পুরুষ মানুষ কাঁদতে পারে না এটা জানি, কিন্তু চোখ দেখে মনে হলো চোখের পানি যেন টলমল করছে। আরো বলল, চলার পথে দুর্ঘটনার সম্মুখীন হলে শুধু এটাই ভাবি বাবা হারা সন্তান দুটোর কি হবে। আমরা ছাড়াও হয়তো ওদের অনেক আপনজন আছে, কিন্তু বাবা মায়ের জায়গা কেউ দিতে পারবে না, কেউ পারবে না বাবা মায়ের মতো সন্তানদের প্রতি দায়িত্ব কর্তব্য পালন করতে। গতকাল আপনাদের ভাইয়ার মুখে এসব কথা শুনে চোখ থেকে যেন অঝরে পানি ঝরলো আমার। এক মিনিট নীরব হয়ে ভাবলাম, আসলেই তো আমরা ছাড়া ওদের কেউ নেই।
এ কথাগুলো শুধু আমাদের মনের কথা নয়, আমার মনে হয় প্রতিটা বাবা মায়ের মনের কথা।
তো যাই হোক, আপনাদের সাথে কথা বলতে বলতে এইদিকে কিন্তু আমার ছোট বাবুটাকে গোসল করিয়ে নিয়েছি।
ও হ্যাঁ,
অনেক আপু ভাইয়ারা ইনবক্সে জানতে চেয়েছেন আমার বাবুটার কি নাম রেখেছি। আসলে ঠিক সময়ের অভাবে ওভাবে ভিডিও করা হয়ে ওঠে না আমার, আর তাই জানাতেও পারিনি। আমার বাবুটার নাম রেখেছি জান্নাতুল নাইম স্বপ্নী। সাফওয়ানের নামের সাথে মিল রেখে ওর বাবা নাম রেখেছে। নামটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আবেগে আপ্লুত হয়ে আজ ভিডিওতে অনেক কথাই বলে ফেললাম। আমার কথায় যদি কোনো ভুল ত্রুটি হয় তাহলে প্লিজ ক্ষমা চোখে দেখবেন, আর আমার বাবু দুটোর জন্য সবাই মন থেকে দোয়া করবেন। দেখতে দেখতে আমি কিন্তু ভিডিওর একেবারে শেষ পর্যায়ে। আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের কাছে একটু ভালো লেগে যায় তাহলে প্লিজ একটা লাইক দিয়ে পাশে থেকে যাবেন, আর যদি খুব ভালো লেগে যায় তাহলে পেজটিকে ফলো করে দিবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।